হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে সকাল থেকে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে রান্না করব বলে। আর আজকে ভিডিওটা রান্না বান্না থেকেই শুরু করলাম। তো এই যে দেখো জলটা বসিয়ে দিয়েছিলাম ভাতে, তো জলটা গরম হয়ে গেছে। তো এই যে ভাতের চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে ছেড়ে দিলাম। তারপরে এখানে সবজিগুলো কাটতে বসে গেছি। আর কী রান্না করবো বলে ভেবেই পাচ্ছিলাম, আর রান্না করতে আজকে আমার ইচ্ছেও হচ্ছিলো না, জানো তো বন্ধুরা। তো কারণ শরীরটা একটু ভালো লাগছিলো না, সকাল থেকে মাথাটা বেশ ধরেছে, যার জন্য রান্না করতে, আর মাথা ধরা মানে তো বুঝতে পারছো রান্না বান্না করতে কোনো কাজ করতেই ভালো লাগে না। তো একটু স্নান টান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ভাবলাম না, রান্না বান্না দেরি হয়ে যাবে, রান্না বান্না তো করতেই হবে। আর তোমার দাদাভাই একটু দেরি হলেই একটু রাগ হয়, যার জন্য উঠে পড়লাম আমি, তাড়াহুড়ো করে দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। কী রান্না করবো কী রান্না করবো, যেহেতু রান্না বান্না করতে ইচ্ছে করছিলো না, তাই ভাবলাম একটু হালকার উপরে যা করা যায় তাই করে দেবো। তো দিয়ে দেখো বাড়িতে দেখলাম কাঁচকলা আছে, তাই কাঁচকলা আলু বেগুন দিয়ে একটা হালকা তরকারি করব, মানে কোনো মশলা ছাড়াই করব তরকারিটা। আর এদিকে করব আলু বেগুন আর সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে। কারণ তোমার দাদাভাইয়ের এই যে কাঁচকলা আলু বেগুনের তরকারিটা একদমই পছন্দ নয়, কারণ সে একটু মানে ঝোল খেতে পছন্দ করে। তো এই তরকারিটা করলে ও মানে খুব রাগ করে, যার জন্য ভাবলাম তাকে তার রাগ কিছুটা কমানোর জন্য, ও যেহেতু চচ্চড়ি খেতে ভালোবাসে, যার জন্য ভাবলাম একটু চচ্চড়ি করে নিই। তার জন্য দেখো একটু চচ্চড়িও করে নিয়েছি, কারণ চচ্চড়িও খুবই পছন্দ করে। তার জন্য একটু মানে ওই তো হালকা তরকারিটা দেখে যদি রাগ হয়, কিন্তু চচ্চড়িটা দেখে হয়তো রাগটা কমে যাবে, যার জন্য তার পছন্দের মতো একটা রান্না করেছি আর একটা আমার পছন্দের মতো রান্না করেছি। কারণ এই যে দেখো আমি মানে আলু বেগুন কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে আমি চচ্চড়ির জন্য আলু বেগুন তারপর তোমার সজনে ডাঁটা একটাই ছিল, শুকিয়ে গেছে, নেতিয়ে পড়েছিল, ভাবলাম নষ্ট করবো কেন, ওটাও কেটে দিয়ে দিই। তো দিয়ে দিয়েছি। তো ওটা করবো চচ্চড়ি মাছের মাথা দিয়ে, যেহেতু মাথা আছে মাছের, আর তিন থেকে চার চার পিস মতো মাছও আছে, তো ওগুলো দিয়ে রান্না করে দেবো। তো এদিকে দেখো পেঁয়াজটা কেটে নিয়েছি আমি, একটা টমেটোও কেটে নিয়েছি, আর কয়েকটা লঙ্কা কাটলাম, কারণ ডিমের ভুজিয়া করব। যেহেতু আমার চচ্চড়িও ভালো লাগে না আর এই ঝোলটা ভালো লাগে না, যার জন্য আমি আমার জন্য করব ডিমের ভুজিয়া। তো ডিমের ভুজিয়া দিয়ে আর মাছ ভাজা দিয়ে আমি দুপুরে ভাতটা খেয়ে নেব। আমারও এই তরকারিটা একদমই পছন্দ হয় না, কিন্তু কী করবো বলো, রান্না করতে ভালো লাগছে না, কিন্তু রান্না তো করতে হবে ওদের জন্য। আমি হলে যা হোক খেয়ে নিতাম, কিন্তু ওরা তো খাবে না, তার জন্য আমি তরকারি তরকারিগুলো করছি। তো এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে নিয়েছি। আর এদিকে কাঁচকলা আলু বেগুনটা সেদ্ধ বসিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। আর যেহেতু কাঁচকলা দিয়েছি তো তার জন্য একটু কালারটা কালো কালো লাগছে, কাঁচকলা যেহেতু একটু কষ থাকে তো তার জন্য। এদিকে দেখো কাঁচকলা তরকারিটা নামিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন মাছ ভাজবো বলে হলুদ নুন দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে মাছটা আগে আমি ভেজে নেব। তো এদিকে দেখো তেল তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো এক এক পিস করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এপিট সেপিট মাছগুলো ভেজে নেবো আমি। যেহেতু তরকারি দেবো তো একটু মাছগুলো একটু কড়া করেই ভাজবো আমি। তো এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আর সেদিন যে মাছ নিয়েছিলাম সেগুলো ক পিস ছিল, তো এগুলো আজকে রান্না করে নেবো। তো এই যে দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর মাছের মাথাটা কত বড় দেখো, বেশ বড় মাছের মাথা, তো এটা দিয়েই চচ্চড়িটা করে নেব। মাছের মাথা কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার মাছের মাথা তেমন একটা ভালো লাগে না, আমার মাছের লেজা খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে আমাকে। যার জন্য আমার বাড়িতে মাছের মাথা এলে আমি চচ্চড়ি দিয়ে দিই, কেউ খায় না। তো এদিকে দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখানে চচ্চড়ির জন্য শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আর পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে সবজিগুলো সব ধুয়ে ভালো করে দিয়ে দিলাম, আলু বেগুন আর সজনে ডাঁটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। তারপরে দেবো আমি গুঁড়ো মশলা, মানে হলুদ আর নুন। হলুদ নুন ছাড়া তো চচ্চড়ি কিছু দেওয়া যায় না, তো ওই জন্য হলুদ নুন দিয়ে দিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আজকে আর লঙ্কার গুঁড়ো দিলাম না, হলুদ নুন দিয়ে চচ্চড়িটা আমি করবো। তো দেখো চচ্চড়িটা ভালো করে হলুদ নুনটা মাখিয়ে নেবো চচ্চড়ির মধ্যে। এবারে যে ভেজে রেখেছিলাম মাছের মাথাটা, সেটা আমি গুঁড়ো করে রেখেছি। তো এই যে দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে চচ্চড়িটা করে নেব। তো এই ঢাকা দিয়ে দিলাম, তো ঢাকাটা তুলে দেখলাম চচ্চড়িটা আমার হয়ে গেছে। তো এই যে দেখো ভালো করে নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে যে নামিয়ে দিলাম। তো চচ্চড়িটা আমার রান্না কমপ্লিট। এবার করবো ডিমের ভুজিয়া, যার জন্য কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখান দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে এখন অল্প একটু নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা করবো। তারপরে যখন ডিমটা এখন ফাটিয়ে দিয়ে দিচ্ছি আমি, তো দুটো ডিম দেবো, দুটো ডিমের ভুজিয়া করবো। আর আমার ছেলে বলছে তুমি আবার ডিম ফাটাতে গিয়ে ডিমটাই না আবার ফাটিয়ে ফেলে দাও, যার জন্য আমার ছেলেকে ওভাবে আমি তাকাচ্ছিলাম। যেহেতু আজকে আমার ছেলে বাড়িতে ছিল, স্কুল যায়নি, তো ওই ভিডিও করে দিচ্ছিলো, যার জন্য আর ও যখন বাড়িতে থাকে ওর সাথে বেশ খুনসুটি হয় আমার ছেলের আর আমার, অনেক কথা হয়, ও সব কিছু কথা আমার সাথে শেয়ার করে, তাই জন্য একটু খুনসুটি হয় ওর সাথে আমার। তো দিয়ে ধর কথা বলতে বলতে আমার ডিমের ভুজিয়াটাও হয়ে গেছে। তো ডিমের ভুজিয়াটা নামিয়ে নিয়েছি। এখন করবো আমি ওই যে কাঁচকলা তরকারিটা সেদ্ধ করে রেখেছি ওটাই ফোড়ন দেবো। তো যেন ধর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। তো এই মশলাই দিলাম, আর কোনো কিছু দেবো না। তো এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা তরকারিটা আমি ছুঁক দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো মাছ পিসগুলো, যেহেতু তরকারিটা ফুটে এসেছে তার জন্য দিয়ে দেবো মাছ পিস। তো মাছ পিসগুলো সব দিয়ে দেবো, নামানোর সময় দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো। তো এই দেখো জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। একবারে হালকা পাতলা রান্না করেছি, এটাই তোমার দাদাভাইয়ের একদম পছন্দ নয়। দেখি আজ খাওয়ার সময় কী বলে। তো এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আমার জন্য বাদাম বাটবো আর ডিমের ভুজিয়া আর মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার পাতে মাছ ভাজা, ডিমের ভুজিয়া আর বাদাম বাটা আছে, আর দই নিয়ে এসেছে তোমার দাদাভাই, দই আছে।
তো বন্ধুরা কি বলবো, আজকে
গলায় কলা বের হয়ে গেল।
গলার অবস্থা খুবই খারাপ কয়েকদিন ধরে, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার, যার জন্য ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর আজকে একটা রান্না করেছে, উফ, সত্যি কি বলবো, মাথাটা গরম হয়ে গেল, কিন্তু কিছু করার নেই,
জল ঢেলে দিই, ঠান্ডা হয়ে যাবে।
কিছু করার নেই। কারণে কত আর রোজ রোজ ঝোল খাবো আর টক খাবো আর চিকেন খাবো। তো আজকে কি বলবো, একদম গাঁওয়া রান্না যাকে বলে, গ্রামের রান্না নয় গাঁওয়া রান্না যাকে বলে, ঝাল তরকারি নাম শুনেছ? এই ঝাল তরকারি যারা যারা খেয়েছো কমেন্ট করে জানাবে। মানে সেই আগে আগে এই তরকারি খেতাম বহুত আগে, কি বলবো ভুলে গেছিলাম টোটালি। আজকে দেখেই তো আমার মাথা গরম এদিকে, আর এদিকে উপায়ও নেই। এটা খেলে কিন্তু মাথা গরম, পেট মানে পেট গরম সব কমে যাবে। মানে এটা কি বলবো, একদম গাঁওয়া রান্না যাকে বলে। তো এখানে ঝাল তরকারি করেছে, আলু বেগুন কাঁচকলা ফাঁচকলা কি দিয়েছে। আচ্ছা যেহেতু খেয়ে আমি বলবো তোমাদেরকে। আর এখানে চচ্চড়ি মানে আমার একটু ফেভারিট আছে, মাছের মাথা দিয়ে আলু বেগুনের চচ্চড়ি করেছে। আর এখানে ডিমের ভুজিয়া করেছে। আর রয়েছে পাশে একদম মানে কি বলবো দই, মিষ্টি মিষ্টি দই, ঠান্ডা একদম। তো খাওয়া যাক এখন। আজকে একটু ভয়েসটা খুব কম শুনতে পাবে, কারণ গলা তো বসে গেছে, কালকের ভিডিওতে তো দেখেছো। এমনিতে অনেক জোর জোর কথা বলছি কিন্তু ভয়েস বেরোচ্ছে না। তো তোমাদের দিদিভাই বললো কি গলায় নাকি ব্যাঙ ঢুকেছে।
আমি ঘুম থেকে কলা কলা ব্যাগ ঢুকে গেছে।
তো বন্ধুরা এই যে সেই একদম গাঁওয়া ঝাল তরকারি যাকে বলে, একদম ঝালে ঝাল, সত্যি নামটা ঝাল কিন্তু টেস্ট রয়েছে। সেই জন্য বললাম এটা গ্রামের নয়, একদম গাঁওয়া, গাঁওয়া রান্না এটা। হুম, শুধু কাঁচকলার জিরে জিরেগুলো দিয়েছে, কাঁচকলা এইগুলো শুধু সেন্ট পাচ্ছি। তবে অনেকদিন পরে এটা এই তরকারিটা খেলাম,
আর রান্না করতে ভালো লাগছে না, যা পারলাম রেঁধে দিয়েছি।
হুম ভালো হয়েছে। রোজ রোজ ভালো লাগে না জানো।
আর আমি এগুলো খাই না,
আজকে চচ্চড়িটা করেছে কি বলবো বন্ধুরা, দুর্দান্ত, অনুষ্ঠান বাড়ির মতো সেন্ট মারছে, টেস্ট লাগছে রান্না করে সত্যি।
আমি এগুলো নিয়ে নিলাম।
তুমি খাবে না, এগুলো আমাকে খাওয়াবে, ও খাবে না, ওর জন্য বাদাম বাটা, আচ্ছা ভুজিয়া চচ্চড়িও খায়নি, খাবেটা কি?
আমি ডিম আমি ডিমের ভুজিয়া দিয়েছি, মাছ ভাজা, বাদাম বাটা।
হুম, তো একটু ভুজিয়াটা খেয়ে দেখি। হুম, টমেটো দিয়ে করেছে, যা টেস্ট। ভুজিয়া মানেই তো আমরা চলে আসি খুজিয়া, মানে কোথায় ভুজিয়াটা আছে খুজিয়া চলে আসি। হুম, আর লঙ্কা চচ্চড়িটা কি, ও কি বলবো, লঙ্কাগুলো এত ঝাল। ভুজিয়াতে একটা গোটা গোটি লঙ্কা দিয়ে দিয়েছিল, কেটে যা দিয়েছে দিয়েছে, বাদ বাকি একটা একদম হলদা কুটু কেটে দিয়েছো, যে আরো গোটা একটা দিয়েছো, ওটা চিবিয়েছিলাম, বাবারে কি কি ঝাল, যেন গলা ছেড়ে চলে গেল।
ভুজিয়াতে আবার বেটে দিয়েছি নি,
এই যে কাঁচকলা আর সেই পোনা মাছ দিয়ে, সিলভার কাপ মাছ কি পোনা মাছ না লাঠা মাছ? তো বন্ধুরা একটা জিনিস, এই যে সেই মিষ্টি দই, দইটা একটু খেয়ে দেখি। ও সেই টেস্ট,
বাদাম বাটা এত ঝাল হয়েছে,
সেই মিষ্টি, সেই ঠান্ডা, আবার ঠান্ডায় ঠান্ডা। ও
ঠান্ডায় আবার ঠান্ডা খাচ্ছে।
হুম, বিষে বিষে ক্ষয় হয়, ঠান্ডায় ঠান্ডা খেলে কিন্তু ঠান্ডা ছাড়বে।
ওরে বাবা,
বাহ ক্যা বাত হ্যায়।
আবার কি ঝাল রে
নেবে?
দাও না, আমাকে না, না আমি হাতে নেবো প্রসাদ, না আমার প্রসাদ দরকার নেই।
নাও প্রসাদ, আমি প্রসাদ পেয়েছি। ও ছেলেকে আগে দেওয়া দরকার ছিল, যেহেতু ছেলে মানুষ।
বেশ ভালো খেতে।
দই ভালো হবে না, ভালো খেতে মানে এটা আবার কিরকম বলছি, একদম রাবড়ির মতো ঠান্ডা ঠান্ডা। বাহ বাহ দুর্দান্ত।
দাদা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো ধুতে আমি পুকুর পাড়ে চলে এসেছি। আর তোমার দাদা ভাই তো খাওয়া দাওয়ার সময় কত কথা শোনালো, তোমরা তো শুনতেই পেলে। তো বলো আমার তো কি শরীর খারাপ হলে আমি কি করবো বলো, সারা জীবন তো সংসারের জন্য অত কিছু কষ্ট করে যাচ্ছি তাই না? এক আধ দিন কি আমরা রেস্ট পেতে পারি না? আর যা রান্না করছি চুপচাপ খেয়ে নেবো তা না, অনেক কথা শুনতে হয় আমাদের।
তো বন্ধুরা তোমাদের দিদিভাই দেখো কাপড় কোথায় শুকিয়েছে। আর আমাদের এই যে রান্নাশালের এদিকে তোমাদের আগে দেখিয়েছিলাম, এদিকে দেখো এই গাছগুলো কত তাড়াতাড়ি মানে বড় হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে সে বন সূর্যমুখী বলে।
এগুলোকে যত কেটে দিই তত হয়ে যায়,
যত আরে এক মাস মতো আগে আমাদের যখন ছাগল ছিল তখন এগুলো সব খেয়ে নিত। এই নরম নরম পাতাগুলো কি সুন্দর একদম মটমট করে ডালগুলো খেয়ে নিত,
এগুলো ভেঙে যায় এরকম ধরলে।
ঠক ঠক একদম নরম, মানে কি বলবো টেম্পার নেই
এটা হচ্ছে তোমার বন সূর্যমুখী, মানে সূর্যমুখী ফুল যেমন হয় সেরকমই পুরো হয়।
পুরো জাস্ট একবার হয়েছিল, গত বছর নয়, গত বছর আমাদের ঘরে ফুল হয়েছিল, একদম লম্বা লম্বা গাছগুলো বেশ মানে কি বলবো এই এজবেস্টার পার করে দিয়েছিল, এত উঁচু উঁচুতে সব ফুলগুলো হয়েছিল, একদম ভর্তি ফুল হয়েছিল।
কেউ দেখলে মানে বিশ্বাস করবে না যে এটা সূর্যমুখী ফুল না বলে। দেখতে বেশ সুন্দর লাগে।
তো যেহেতু জঙ্গল হয়ে গেছিলো আমি কেটে সাফা করে দিয়েছিলাম, ছাগলও খেয়ে নিয়েছিল। আবার দেখো এক মাস মতো হয়নি কত বড় বড় হয়ে গেছে দেখো।
হলে তোমাদের দেখাবো এবছর।
হলে না আমি রাখতে দিব না, এগুলো কেটে দিব। তো বন্ধুরা এগুলো কেটে দিব এর কারণ এই যে গ্রীষ্মকাল আসছে তো বাইরে থেকে হয়তো সাপ ফাপ এসে ঢুকে থাকবে এগুলো। তো পোল্লা ছালি আছে, হ্যাঁ
দেখা দেখা
জুম করে দেখাচ্ছি। এই যে দেখো গাছে কত পোল্লা ছালি হয়েছে এইগুলো। তো এইগুলো পারবো আমরা রান্নাশালের ওইদিকে।
এটা বর্ষাকাল লাগলে
ওইগুলো কি গো?
পুদিনা গাছ,
পুদিনা তো একবার লাগিয়েছিল, অনেকগুলো পুদিনা হয়েছিল, পুরো এটা ভর্তি হয়ে গেছিলো।
এটা বর্ষাকাল হলে হয়ে যেত।
হ্যাঁ, তো সবগুলো প্রায় মরে গেছিলো সেগুলো, না সব মরে গেছিলো, একদম ভর্তি হয়ে গেছিলো, দেখতে এত সুন্দর লেগেছিল না।
বন্ধুরা মরে গেছে
আর খড় দিয়ে এটা লাগিয়েছে।
চলো চলো
তো আমরা যাচ্ছি সেদিকে। তো কালকে তো এই যে খড় গাদাগুলো কালকে রাত্রিবেলা পেপার দেওয়া হয়েছিল, কালকে কেননা মেঘ, কালকে মেঘ উঠিয়েছিল সন্ধ্যাবেলা। তো বৃষ্টি আমাদের এদিকে হয়নি, খড়গপুরের দিকে প্রচুর শিলা বৃষ্টি হয়েছে খবরে শুনতে পাচ্ছি। তো এই যে চলে এলাম এদিকে বাড়ির এই সাইডে। আর তেঁতুল দেখো, তেঁতুল পাড়ছে তোমাদের দিদিভাই। আমাদের এই তেঁতুল গাছটা দেখো, অনেকগুলো তেঁতুল গাছ ছিল, আর ওইদিকে কাটা হয়ে গেছে। এটা একটা থেকে মানে রাখা হয়েছে এটা বাড়িতে টক খাওয়ার জন্যে। কত মোটা তেঁতুল গাছটা দেখো। আর তেঁতুল পাড়ছে তোমাদের দিদিভাই। কই গো, এদিকে ঘুরো দেখি। এই দেখো দাউলি নিয়ে তেঁতুল পাড়ছে। তো এই যে তেঁতুল হয়েছে গাছে, অনেক বড় গাছ এটা, তেঁতুল গাছ।
আ বাবা পোকা গো, কাঁচা
তো এটা আমাদের সেই বাড়ির পেছনে, এই যে আমাদের বাড়ির পেছনে।
এটা কাঁচা,
আর খেতে হবে না,
কাঁচাগুলো সব
কাঁচাগুলো এগুলো। তো এই যে একটা নিচে দেখো,
দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেটা আরে কনে কোনটা মোটা মোটা আছে। তো এই যে উপরে অনেকগুলো হয়েছে, ওদিকে ওর আস্তে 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 দাঁড়া, আস্তে দাঁড়া দাঁড়া, এদিকে আর আছে নাকি দেখি। অনেক আছে কিন্তু উপরে। হ্যাঁ, সে বাঁশ ঝাড়ের উপরে কত দেখো, সে বাঁশ ঝাড়ের উপরে সেগুলো ভালো ভালো, ওইদিকেও ভালো আছে, আছে অনেকগুলো, অনেক উঁচুতে, বড় দাউলি লাগবে, বড় বাঁশ দিয়ে পারতে হবে।
দেখো কোন জঙ্গলে পরল ছালিগুলো হয়েছে, আর তোমার দাদাভাই কোন জঙ্গলে ঢুকছে দেখো, পুরো জঙ্গল হয়ে গেছে, ওখানে ঢুকছে পরল ছালি পারবে বলে। বন্ধুরা এই যে দেখো, এগুলো হচ্ছে পরল ছালি, এগুলো দিয়ে গা ঘষা হবে, গায়ে যত নোংরা আছে সব ঘষে ঘষে ডলে ডলে বের করতে হবে। এই যে এটা এভাবে ছাড়াতে হবে, তারপর কাটতে হবে, তারপরে গা ঘষতে হবে।
এভাবে গা ঘষতে হবে, তাহলে নোংরাগুলো সব বেরিয়ে যাবে গা থেকে। হ্যাঁ, তো এদিকে দেখো তোমার দাদাভাই পরুল ছালি পাড়ছে, যেহেতু বাড়িতে পরুল ছালি নেই, যেহেতু গা তো ঘষতেই হবে, নোংরা তো বের করতেই হবে গা থেকে, তাই না? তাই জন্য তোমার দাদাভাই চলে এসে বাড়ির পিছনে অনেক পরল ছালি হয়েছিল, তাই নিয়ে এসছে আমাকে পারবে বলে। আমি না বলেছিলাম যাবো না, যেহেতু একটু রাগ করেছিলাম, খাওয়া দাওয়ার সময় একটু বকাবকি করছিল আমাকে, যেহেতু আজকে রান্না বান্নাগুলো তার পছন্দের মতো হয়নি বলে, যার জন্য তাই জন্য আসবো না বলছিলাম। কিন্তু
তো বন্ধুরা এই যে পোল্লা ছালি দেখো পেড়েছি কয়েকটা, কেন অনেক উঁচুতে আছে, তো আমাদের দাউলিটা একদম ছোট, তো এই যে সেগুলো যে রয়েছে উপরের দিকে, এগুলো লম্বা বাঁশ দিয়ে পারতে হবে। অনেক পোল্লা ছালি রয়েছে উপরে, চারিদিকে গাছে রয়েছে এগুলো, তো এগুলো পারতে হবে লম্বা বাঁশ দিয়ে। দেখি কালকের দিকে একটা লম্বা বাঁশ দিয়ে না হয় পারবো।
এদিকে দেখো দাদাটা ঘুগনি নিয়ে এসে, তো পরল ঝালি পেড়ে এলাম, তখন দাদাটা ঘুগনি নিয়ে এসেছিলো, তোমার দাদাভাই রাগ ভাঙানোর জন্য ঘুগনি কিনে দিলো, যেহেতু আমি ঘুগনি খেতে বেশ ভালোবাসি, তাই দাদা ঘুগনি খাচ্ছে আর ও ভিডিও করছে বলে আমি ওভাবে তাকিয়েছিলাম তোমার দাদাভাইয়ের দিকে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া ঘুগনি টুগনি খেয়ে নিয়ে এদিকে দেখো ঘরটর ঝাড় দিতে লেগে পড়েছি, ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাইরে এত ধুলো, যার জন্য একটু জল ছিটিয়ে দিচ্ছি, তাহলে ধুলোটা উঠবে না ঝাড় দেওয়ার সময়, যার জন্য একটু জল ছিটিয়ে দিলাম। তারপরে বাইরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ বাইরটা আগে কলপাড়ের দিকে যেহেতু নোংরা হয়ে এসেছিলো, তাই কলপাড়ের দিকে একটু ঝাড়টা দিয়ে দিলাম। তারপরে যে বাইরটাও ঝাড় দিয়ে দেবো পরিষ্কার করে। তো এই জন্য বাইরটাও যখন জল দিয়ে দেওয়ার পরে একদমই ধুলো উঠছে না, জাস্ট নোংরাগুলো সব ঝাড় দিয়ে এখন ভালো করে উঠে তুলে ফেলে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, তো একটা লাইক করে দিবে, বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আর কেমন হয়েছে ভিডিও কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না, কেন বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করছো না? তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলোকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আমার পাশে থেকেও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।